ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সংস্কারের মধ্য দিয়ে যে একটি উন্নত বাংলাদেশ গঠন করার স্বপ্ন বা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, সেটি অসমাপ্ত রেখেই নির্বাচন দিয়ে সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্তের হাতেই বাংলাদেশকে তুলে দিতে হবে। কেন এই বিপ্লব বেহাত হয়ে গেছে বা যাচ্ছে, সেটি আমি একটি ইসলামের ইতিহাসের একটি ঘটনা দিয়ে আপনাদেরকে একটু বলবার চেষ্টা করব। আপনারা জানেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা হওয়ার পরে, শহীদ হওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো যুদ্ধ করেছেন, একটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, আরেকটি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। এই দুটো যুদ্ধই হচ্ছে মুসলমানদের সাথে মুসলমানের যুদ্ধ, এবং এই দুটো যুদ্ধে যে শহীদের সংখ্যা ইসলামের ইতিহাসে আসছে সেটি হচ্ছে নব্বই হাজারের বেশি। এরপরে গিয়া এই দুইজন খলিফা বুঝতে পারছেন যে আমরা আসলে যা করছি এটি ইসলামের জন্য সঠিক না, আমরা কি করছি, আমরা করছিটাকে আমরা নিজেরা নিজেদেরকে মারছি। এটা তারা যখন বুঝতে পারছে ততক্ষণে নব্বই হাজারের মতো মুসলমান এই দুনিয়া থেকে শহীদ হয়ে জান্নাতে চলে গেছেন। এখন এই যে মুসলমানদের সাথে মুসলমানদের যুদ্ধ হইল, দুইটা যুদ্ধ হইল, সিফফিনের যুদ্ধ এবং জঙ্গে জামালের যুদ্ধ। এই যুদ্ধের কারণ কি কোনো কাফের ছিল, কোনো ইহুদি ছিল, কোনো বিধর্মী ছিল না। এই যুদ্ধের কারণ ছিল মুসলমান নামধারী মুনাফেক, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নফল নামাজ পড়তো, ইবাদত বন্দেগী করতো, দাড়ি রাখতো, লম্বা পাঞ্জাবি পরতো, টুপি পরতো, একেবারে সাহাবী ছিল তারা, সাহাবীদের মতো দেখতে ছিল, কিন্তু তারা ছিল মুনাফিক। এদের একজন ছিল আব্দুল্লাহ ইবনে সাবা, এদেরকে সংক্ষেপে সাবাই চক্র বলা হয়। এই সাবাই চক্র আল্লাহর রসুলের জীবদ্দশায় থেকেই চেষ্টা করছেন ইসলামের ক্ষতি করবার, কিন্তু ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুদের প্রজ্ঞা, নেতৃত্ব এবং দূরদৃষ্টি সম্পন্ন জ্ঞানের কারণে তারা পেরে ওঠেনি। তারা উসমানের সময়কে তারা বেছে নেয়, উসমানের ক্ষতি করে এবং আলী এবং মুয়াবিয়ার মাঝে যুদ্ধ বাজিয়ে তারা ইসলামের এই বিপর্যয় ঘটায়। তাহলে এই যে ইসলামের ক্ষতি করলো, সবচাইতে বেশি ক্ষতি করলো সেটি কিন্তু এই মুনাফিকরা করলো, মানে মুসলমানদের বেশ ধরে করলো। চব্বিশের যে বিপ্লব, এই চব্বিশের বিপ্লবেও যারা বিপ্লবে অংশগ্রহণকারী ছিল, সেই নুহু নবীর নৌকায় যেভাবে সর্বশেষ ইবলিস, মিস্টার ইবলিস গাধার লেজ ধরে নৌকায় উঠে বেঁচে গেছে, এরকম এক গ্রুপ যারা এই চব্বিশের বিপ্লবে কোনো না কোনোভাবে একটি স্টেক হোল্ডার হয়ে গেছে, এরকম একাধিক স্টেক হোল্ডার যারা মুনাফিকি করছে, যারা সরকারকে বিএনপির সাথে লাগিয়ে দিচ্ছে, বিএনপিকে জামাতের সাথে লাগিয়ে দিচ্ছে, জামায়াতকে বাম রাজনীতির সাথে লাগিয়ে দিচ্ছে, আবার বামকে চরমোনাইয়ের সাথে লাগিয়ে দিচ্ছে, মানে এক কথায় এই এক পক্ষ আর এক পক্ষের সাথে লাগালাগিতে ব্যস্ত হয়ে পড়ছে, কে কার ক্ষতি করতে পারে।
এটা যদি সেই আমলের মতো হইতো তাহলে এখানে যুদ্ধ লাইগা যাইত, কিন্তু এখন যেহেতু সেই যুগ না, এখন যেহেতু ডিজিটাল যুগ, তাই যুদ্ধটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ার এই যে যুদ্ধ, এই যুদ্ধটাকে যদি একটি ময়দানে, সেই সিফফিনের ময়দানে নিয়ে যাওয়া যাইত, তাহলে আমার ধারণা ওইরকম লক্ষ লক্ষ এই বিপ্লবের পক্ষের মানুষ শহীদ হয়ে যাইত, যদি সেই রকমের প্রেক্ষাপট এখানে থাকতো। স্বাধীনতার পরে বাংলাদেশ, উন্নত বাংলাদেশ গঠনের পথে যে সুযোগ পেয়েছে এই চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে, সেইটি আর ভবিষ্যতে কোনো দিন পাবে কিনা সন্দেহ আছে। দীর্ঘ চুয়ান্ন বছরে যেটি পারে নাই, সেই দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে এসেছিল, তাকে আনা হয়েছিল। কিন্তু এখন সেই বিপ্লব বেহাতের পথে। এখন নির্বাচন দিয়ে কোনো না কোনোভাবে পুরনো বন্দোবস্তের হাতেই এই দেশকে ছেড়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে হবে। এই অবস্থায় ইসলামিস্টরাও একটি সুযোগ পেয়েছিল, তারাও স্বাধীনতার পরে এরকম ভালো সুযোগ আর কোনোদিন পায়নি। কিন্তু তাদের ভিতরেও মুনাফিকি আমরা লক্ষ্য করেছি, তারাও কিন্তু এখন পর্যন্ত দৃষ্টি দৃশ্যমান কোনো ঐক্য জনগণকে দেখাতে পারেনি, জনগণকে হতাশ করেছে। এই যে জাতীয়তাবাদী শক্তি যারা, জাতীয়তাবাদী ঘরানার যারা আছে, এই বিপ্লবের স্টেক হোল্ডার, তারা এই বিপ্লবকে ব্যবহার করে তারা কিন্তু উন্নত বাংলাদেশ গঠনে সবচাইতে বেশি ভূমিকা রাখতে পারত। কিন্তু মুনাফেকের ফাঁদে পা পা দিয়ে সেই সাবাই চক্রের প্রেতাত্মাদের উপরে ভর করে তারা কিন্তু এই চব্বিশের বিপ্লবকে বেহাত করে দিচ্ছে। আর ইসলামী যে ঘরানা আছে তাদের মধ্যেও এক শ্রেণীর ভারতের দালাল, সেই মুশরিকদের মাধ্যমে যে মুনাফিকি যে চক্রটি এখানে আছে, তাদের দালাল হয়ে একটি গ্রুপ এই ইসলামিস্টদের মাঝেও কাজ করে যাচ্ছে সাবাই চক্রের মতো, যেই চক্রের মাধ্যমে এখানে আর ইসলাম প্রতিষ্ঠার যে স্বপ্ন এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা দেখেন, সেইটি কোনোভাবেই আগাতে পারছে না এই এত বড় সুযোগ পাওয়ার পরেও। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলকে সহি বুঝ দান করুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।